নমস্কার, আমি আবার চলে এসেছি আপনাদের সামনে জ্যোতির্ময় রেডিমেড ক্রিয়েশনের পক্ষ থেকে। আমি শম্পা রায়। আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ শাড়ি কালেকশন নিয়ে, তো আপনারা দেখতে থাকুন, আমি শাড়িগুলো দেখাচ্ছি। তো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমার কাছে। তো আর একটা কথা আপনাদেরকে বলি, যেটা আমার দেখতে পাচ্ছেন ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে বুকিং নাম্বার, ওটাতে আপনারা প্লিজ হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর ওটাই আমার অনলাইন পেমেন্ট অপশানটা আমি আপনাদের জানিয়ে দেব। তো হোয়াটসঅ্যাপ করলেই, যোগাযোগ করলেই আমি আপনাদেরকে জানিয়ে দেব যে পেমেন্ট অপশানটা। তো অনলাইন পেমেন্ট করেই নিতে হবে আমার কাছ থেকে, মানে প্রসেসিংটা জানাচ্ছি। আর আমি পার্সেল কুরিয়ার করে দেব, তো আপনারা বাড়ি বসেই পেয়ে যাবেন। তো ঝটপট এগুলো নেওয়ার জন্য যদি পছন্দ হয় তাহলে হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি করে বুকিং করুন। তো আজকে আপনাদের সামনে দেখাবো যেগুলো একদম ট্র্যাডিশনাল ঢাকাই জামদানি। তো ভীষণ সুন্দর এগুলো, ভীষণ সুন্দর কালার কম্বিনেশন, আর একদম সফটের উপরে রয়েছে, অল ওভার কাজের মধ্যে, অল ওভার কাজের মধ্যে। তো একদম বটল গ্রিন কালারের সঙ্গে একটা ব্ল্যাকের ডুয়াল টোনের মধ্যে থাকছে। আর এগুলো উইথ ব্লাউজ পিসের সঙ্গে আপনারা পেয়ে যাবেন, উইথ ব্লাউজ পিসের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এগুলো অনলি 950-তে আপনারা পাবেন। অনলি 950-তে আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর একটা সফট ঢাকাইয়ের মধ্যে পাবেন অল ওভার। এগুলো এই জারিগুলো দেখছেন যেগুলো কালো হবে না, এগুলো কপার জারির মধ্যে পাবেন। ভীষণ সুন্দর কোয়ালিটি, সুতোর কোয়ালিটি ভীষণ সুন্দর। এগুলো মানে আর কি বলবো, যারা যারা নিয়েছে তারা জানে। তো এগুলো পেতে হলে অনলি 950-তে ঝটপট ঝটপট করে বুকিং করে ফেলুন এই নাম্বারে। আচ্ছা, এর অনেক কালার অপশান আপনারা পেয়ে যাবেন। তো একদম একটা ব্লুর মধ্যে, ভীষণ সুন্দর একটা মিষ্টি ব্লুর মধ্যে, একদম নেভি ব্লু কালারের মধ্যে পাবেন। এখানে অনলি 950-তে উইথ ব্লাউজ পিস, উইথ ব্লাউজ পিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভীষণ সুন্দর এগুলো।
তো এর অনেকগুলো কালার আপনারা পাবেন। তো এখন যেগুলো আমার সামনে আছে সেগুলো আমি দেখাচ্ছি। একদম মিষ্টি রানী কালারের মধ্যে, মিষ্টি রানী কালারের মধ্যে আপনারা পাবেন, মিষ্টি রানী কালারের মধ্যে আপনারা পাবেন। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, একদম উইথ ব্লাউজ পিসের মধ্যে পেয়ে যাবেন। এত রিজনেবল প্রাইসে আর এই কোয়ালিটির মধ্যে আশা করা যায় আর কোথাও পাবেন না। তো যদি পছন্দ হয়ে থাকে তাহলে বুকিং করুন এই ভিডিওতে দেওয়া এই নাম্বারে। আর অবশ্যই আমার ভিডিওটাকে অনেক অনেক বেশি লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন ভালোবেসে। কালারগুলো ভীষণ সুন্দর কালার, ক্যামেরায় কতটা বোঝাতে পারছি জানি না। আপনারা ডিটেলসে দেখতে হলে, যোগাযোগ করতে হলে, নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করুন। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। অনলি 950-তে, কোথাও পাবেন না 950-তে উইথ ব্লাউজ পিস। ঢাকায়ের সঙ্গে একদম ঢাকায়ের ব্লাউজ পিস পেয়ে যাবেন। আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস, এরকম একটা সুন্দর ব্লাউজ পিস থাকবে। এগুলো সেমি হার্ডের মধ্যে থাকবে আর এগুলো পুরো সফটের মধ্যে থাকবে। এগুলো সেমি হার্ডের মধ্যে, এগুলো 50 টাকা বেশিতে পাবেন, মানে এগুলো সেমি হার্ড ব্লাউজ পিস সমেত পেয়ে যাবেন অনলি 1000-এর মধ্যে, 1000 টাকা। আর এইগুলো 950। এগুলো একদম সফট, একদম সফট পরতে যারা ভালোবাসেন সফট ঢাকায়, তারা 950-তে পাবেন। আর এগুলো হার্ডই হবে না, এগুলো সেমি হার্ড, মানে সুন্দর একদম কটনের সুতো দিয়ে, একদম সুতোগুলো ভীষণ সুন্দর, তো আপনারা পেয়ে যাবেন এরকম ভীষণ সুন্দর। পছন্দ হলে ঝটপট করে বুকিং করে ফেলুন। এর অনেক কালার কম্বিনেশান আছে। তো আমি আজকে আর এই শাড়িটা পেতে গেলে এটাও ব্লাউজ পিস সমেত, তো এই শাড়িটা একটু কস্টলি, তো এই শাড়িটা আপনারা পাবেন 1200-এর মধ্যে, অনলি 1200 টাকায়। এরকম আঁচলটা থাকছে এরকম, আর অল ওভার শাড়িটা থাকছে এরকম, ভীষণ সুন্দর। দেখুন আমি যে ব্লাউজটা পরে আছি সেই ব্লাউজটাও আমারই কালেকশান। যদি ব্লাউজের কালেকশান পেতে চান তাহলেও এই নাম্বারে যোগাযোগ করবেন। অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আমার প্রচুর ভিডিও দেওয়া আছে, তো সেই ভিডিওগুলো দেখে নেবেন। আমার কালেকশান কেমন লাগে একটু জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তো প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর আর আমার কালেকশান যদি পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এই ধরনের প্রচুর প্রচুর ঢাকাই আপনারা পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে এটা আছে, এরকম সফটের মধ্যেও পাবেন, এরকম পার্পেলের মধ্যে এরকম আছে, পার্পেলের মধ্যে এরকম ভীষণ সুন্দর সুন্দর। আরেক ধরনের ঢাকাই আমার কাছে আছে, এই যে এটার মধ্যে কোনো ব্লাউজ পিস পাবেন না, এটা পাখি ঢাকাই বলে, অল ওভার পাখি, বার্ড আর বাটারফ্লাইয়ের সব সুতো দিয়ে বোনা, উইভিংয়েই গেছে বাটারফ্লাই আর বার্ডের। তো এই ধরনের প্রচুর প্রচুর শাড়ির কালেকশান, শুধুমাত্র ঢাকাই নয়, প্রচুর প্রচুর সিল্ক কালেকশান, তারপরে কাতানের কালেকশান, সিল্কের মানে পিওরের মধ্যে, রেপ্লিকার মধ্যে সমস্ত রকমের, আর ঢাকায় জামদানি একদম লো রেঞ্জের থেকে হাই রেঞ্জের মধ্যে সমস্ত রকমের শাড়ি আমার কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে আশা করা যায়। আর আপনাদের যদি, আবারও বলবো, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তবে ঝটপট ঝটপট বুকিং করুন এই ভিডিওতে দেওয়া এই নাম্বারে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা ভিডিওটা দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, আসি তাহলে, নমস্কার।